নমস্কার বন্ধুরা, Bulbular Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও নিয়ে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, আর আমরাও ভালো আছি। আজকের রেসিপি হচ্ছে আমড়ার চাটনি। এই 8টার মতন আমড়া নিয়ে নিয়েছি। তারপর মানে এগুলো আমাদের একদম গাছের বাড়ির বটে, তো সে কারণে গাছ থেকে পেড়ে নিয়ে আসা হলো একদম টাটকা। তারপর আমি ধুয়ে নিয়েছি, এবার বটিতে ভালোভাবে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, আমি আমড়াগুলো নিয়ে নিয়েছি। এবার ভালোভাবে বকগুলো ছাড়িয়ে ছাড়িয়ে বটিতে ছোট ছোট করে কেটে নেব। একটু একটু চাঁচ হয়ে গেছে, মানে আঠির মতো, তো সে কারণে মানে কাটা যাচ্ছে না ভালোভাবে। শিলনোড়াতে ছেঁচে নিলে ভালো হয়। এই দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। আর এখনও যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এই সর্ষের তেলটাও হচ্ছে আমাদের ঘরের চাষের তেল। এবার ফোড়নে দিয়ে দেবো 5 ফোড়ন। এবার আমি এরকমভাবে কেটে রেখে নিয়েছি, সে কাটা আমড়াগুলো দিয়ে দেবো। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব একটু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দেওয়ার পরও একটু ভালোভাবে মিশিয়ে নেব নেড়ে চেড়ে। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো। অন্য চাটনির মতনই এটা করা যায়, কিন্তু আমড়ার চাটনিটা মানে খেতে বেশি টেস্টি লাগে। এবার ভালোভাবে লবণটা আর হলুদটা মিশিয়ে নেব।
এবার আমি দিয়ে দেবো একটু জল। এবার জলটা ভালোভাবে মিশিয়ে নেব। এবার একটা থালা ঢাকা দিয়ে দেবো। 5 মিনিটের মতন ঢাকা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকাটা গুছিয়ে দেখি কীরকম হয়েছে, সেদ্ধ হয়েছে কিনা। তো এই দেখুন বন্ধুরা, একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলাটা বেটে রেখেছিলাম, জিরে, ধনে, সর্ষে আর লঙ্কা একসঙ্গে বেটে রেখেছি। তো সে মশলাটা আমি দিয়ে দেবো। দেওয়ার পর ভালোভাবে কষিয়ে নিয়ে আবার একটু জল দিয়ে দেবো। এবার আমি বেশি জল দেবো না, যেমন মশলার গন্ধটা যায় সেরকম একটু জল দেবো। এবার আমি ফুটতে দেবো কিছুক্ষণের মতো। তো দেখুন ফুটছে অনেক, প্রায় জলটা মরে গেছে। এবার আমি দিয়ে দেবো চিনি। তো এ দেখুন আমি বাটিতে চিনি একটু গলায় নিয়েছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো চিনিটা। এই দেখুন বন্ধুরা, আমার আমড়ার চাটনি একদম রেডি। যেমন দেখতে দেখাচ্ছে, খেতে কিন্তু দারুণ। গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায় আমড়ার চাটনিটা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও দেখতে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।